দেখো বন্ধুরা, দুই দিন আগে বৃষ্টি হয়েছে বলে গাছগুলো যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে, বেশ সুন্দর ফুল হচ্ছে। আর গাছগুলোতে একটু বিকালের দিকে জলও দিয়ে দিই, তাহলে কড়িগুলো না খুব সুন্দরভাবে ফুটে যায়। যদি মাঝে মাঝে বৃষ্টি হয় তাহলে ফুল গাছগুলো বেশ ফুল হয় বলো তো। বৃষ্টি তো হওয়ার নাম নেই, গরমই বাড়ছে। তো চলো বন্ধুরা, ফুল তোলা হয়ে গেল, ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো চলো, সকালবেলা মানেই বাসি কাজকর্ম, আর বাসি কাজকর্ম মানেই আমাদের হচ্ছে প্রথমেই যেটা থাকে বাসি ঘর গোছানো। তো বাইরের বাসি কাজকর্ম তো হয়েই গেছে, তো এখন চলে এসেছি আমি ঘরের মধ্যে। আজকে বিছানা চাদরটা আমি চেঞ্জ করব না, আজকে আমি শুধু বালিশগুলোকে সাজিয়ে ওপর ওপর ছেড়ে নেবো। আর এই দেখো ওই সাইডে আছে অর্জুনের বাবা, তো অর্জুনের বাবাকে বললাম আমি নামতে, ও কিছুতেই নামবে না। তো যাই হোক, যেহেতু ও নামবে না, তো তার জন্য আমি পাশ দিয়ে দিয়ে ঝেড়ে নিচ্ছি। আবার ও যখন উঠবো ওই সাইডটা ছেড়ে দেবো। তো যখন বিছানাটা গুছাতে এসেছি তখন গুছিয়েই নিই, নাহলে আবার আমার অন্য কাজে চলে গেলে এটা আর গুছানো হবে না। তো চলো বিছানাটা ঝেড়ে নিলাম, আবার পরে ওই দিকটা ঝেড়ে নেবো। তো বিছানাটা ঝেড়ে আমি চলে এলাম জল ভরতে। আর জল ভরতে এসে দেখি যে পুরো ট্যাঙ্কি খালি হয়ে গেছে। তো তার জন্য সমস্ত বল বল বলছি, সমস্ত মগ, বোতল, কোটো, বাটা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। জল ভরবো, জামা কাপড়গুলোও নিয়ে চলে এসেছি, কলের জলে ধোবো, ধুয়ে তারপর রোদের মধ্যে শুকাতে দেবো। এই কিছুদিন ধরে এত প্রবলেম হচ্ছে কেন বুঝতে পারছি না ভিডিও ছাড়া নিয়ে। জীবনে যেন সমস্যার শেষ নেই, ভিডিও করি বলে এত সমস্যা হবে আমি বুঝতেই পারি না। মাঝে মধ্যেই দেখি চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে পারছি না, কী যে হয় আমি বুঝতে পারি না। এক একবার দেখি যে ভিডিওর মধ্যে চ্যানেলে দেখছি যে মনিটাইজেশন অফ করে দিচ্ছে, মানে ভিডিওর লিমিটেড করে দিচ্ছে, এরকম একটা কিছু অপশানে হলুদ ডলার আর কি। তো দেখাচ্ছে, কী জন্য দেখাচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। মাঝে মধ্যে এরকম হয়, এক একটা ভিডিও বারবার আমাকে অন্যরকমভাবে এডিট করে আবার দিতে হয়। তোমাদের কারো কি এরকম প্রবলেম হয়? আমি বুঝতে পারি না গো কেন এরকম হয়। তো তোমাদের যদি হয় অবশ্যই জানিও। ভিডিও করি বলে মানে পাশাপাশি মানুষের তো সমস্যা ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়, তা বলে ইউটিউবেরও সমস্যা শুরু হয়ে যাবে তো কী আর করা যাবে। চলো, চারদিক থেকে যদি সমস্যা হয় তো সেই সমস্যা নিয়েই আমাদেরকে চলতে হবে। বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তো ওগুলো একটু ধুয়ে জামা কাপড়গুলো তো তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো এবার রোদের মধ্যে দিয়ে দেবো। তো দেখো একদম ফিকে ফিকে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। রোদের তো কোনো সেরকম ইয়ে নেই, তো এখন রোদের বাষ্প না থাকলেও গরমের যা পরিমাণ তাপ, তো একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে সমস্ত জিনিসই, সেটা জামা কাপড়ই বলো আর মানুষের শরীরই বলো। তো যাই হোক, আমি ভালোভাবে মিলে দিই, মিলে দিয়ে আজকে স্নান করব, স্নান করে পুজো করব। একটু পুজো ভালোভাবে মন দিয়ে ঠাকুরকে রাখতে হবে, তাই না? এত পরিমাণ জীবনের সমস্যা, তা করলে কি হয় বলো? তো তার জন্য চলে এলাম, আগে ঘরটাকে মুছে নিই, মুছে নিই বলছি, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই, তারপরে যাব স্নান করব, স্নান করে তারপরে পুজো করব, পুজো করে তারপরে খাওয়া দাওয়া করবো। এগুলোই হচ্ছে আপাতত কাজ। আর আজকে রান্নাবান্নাটা তোমাদেরকে দেখালাম না, স্কিপ করে গেলাম, কারণ আর ভালো লাগছে না। রান্না করার সময় ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো কী রান্নাবান্না করেছি। তো চলো, এখানে দেখো সমস্ত কিছু জড়ো করে নিলাম। এরপরে আমি এগুলোকে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেবো আর আমি স্নানটা করে নেবো। তো চলো ঝটাপট করে স্নানটা করে নিই। তো স্নান করে দেখো নতুন একটা নাইটি পরলাম। তো নতুন নাইটি পরলে বেশ ভালোই লাগছে, কিন্তু যা পরিমাণ গরম, গরমের চোটে ভালো লাগছে না। তো চলো এরপরে আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিই, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। এখন বেজেই গেছে সাড়ে এগারোটা, তো এরকম বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেল, তো কিছু করার নেই। আমি যেহেতু একাই আছি আজকে বাড়িতে, তো তার জন্য সমস্ত কাজকর্ম আমাকে একাতেই করতে হচ্ছে, তো তার জন্য একটু দেরি হচ্ছে। তো চলো আমি দেখো সমস্ত কিছু ভালোভাবে পুজোটা করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেল। তো পুজোটাকে সেরে নিই, শাকটা বাজিয়ে নিই, বাজিয়ে নিয়ে তারপরে দেখো আমি চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো চলো কি রান্না করেছিলাম দেখিয়ে দিই। এই দেখো খেটে শাক রান্না করেছিলাম, কুঁদরি ভাজা রান্না করেছি, আর রান্না করেছি মাছের ঝোল। তো আজকে মাছ নেওয়া হয়েছিল, তো দেখো এই বড় মাছের ঝোল বানিয়েছি, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল মাছের ঝোলটা আজকে। তো চলো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর আমি ভিডিওটা এখন শেষ করব। তো চলো বন্ধুরা, আমাকে কেমন লাগছে নতুন নাইটিটা পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার এইরকম ধরনের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আর পারলে।